So hey guys, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে স্বর্ণের যে আপডেট দাম আছে সেটা কত বেড়েছে বা কমেছে কি না। আজকের এই ভিডিওতে একদম সরাসরি আপনাদের দেখাবো, আপনারা নিজেই দেখতে পারবেন যে কোনো সময় যে স্বর্ণের দাম কী অবস্থায় আছে, বা আপনারা যারা কিনতে যাচ্ছেন তারা সহজেই বুঝতে পারবেন এবং সময় মতো কিনতে পারবেন। তো প্রথমে আপনারা চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনারা এখানে সার্চ দেবেন যে sorner vori koto। নেটটা একটু স্লো, তাই আসতে একটু দেরি করতেছে। ঠিক আছে, আপনার এই প্রথম ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। যাওয়ার পর আপনারা একটু নিচে স্ক্রল করবেন, তারপরে যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্বর্ণের দামগুলা, এখানে আপনারা প্রতি আপডেট আপনারা পেয়ে যাবেন। বা যে সেকেন্ড যে ওয়েবসাইটটা আছে এখানেও আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে বাইশ ক্যারেট সোনা যে এক লক্ষ তেত্রিশ হাজার সামথিং। তারপর এখানে আপনার বিস্তারিত সব কিছু দেওয়া আছে। স্বর্ণ এমনকি রূপার দামও এখান থেকে পেয়ে যাবেন আপনারা। তো আশা করি ভিডিও দেখে উপকৃত হয়েছেন। তো ভিডিওতে অবশ্যই লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কোনো আপডেট নিউজ সবার আগে পেতে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।